আর আমরা বর্তমানে HP EliteBook 840 G5 এর প্রাইস একেবারে কম রাখছি, মাত্র 27,900 টাকা। এবং 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Adobe Premiere Pro, Illustrator, Lightroom smooth run করতে আর খুব কম পাবেন। স্ক্রিন রেজলিউশন 2K, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন। অ্যান্ড পিক্সেল ডেন্সিটি বেশি থাকে। Ryzen 7 Pro 4000 series laptop, যে প্রসেসরের কোর পাবেন 8টা অ্যান্ড থ্রেড পাবেন আপনি 16টা। মানে আপনি সবচেয়ে ভারীর চেয়ে ভারী, মানে তুলনামূলকভাবে কম আছে। যদি বেস্ট সাউন্ড সিস্টেম চান, ডলবির সাউন্ড সিস্টেম দিচ্ছে, এর চেয়ে best sound quality laptop 7 হেক্সা কোরের প্রসেসর, অত রেন্ডারিং স্পিড আপনি অনেক ভালো পাবেন।
4 5 G হয় না।
Ryzen 5 কোনো পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজ। 7 প্রো এটা 4000 সিরিজের ল্যাপটপ এন্ড এর মধ্যে পাবেন আপনি অক্টা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন 8টা।
কাজগুলো করতে পারবেন।
এমন কোনো কাজ নেই যে আপনি এটা করতে পারবেন না। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড এটা হলো Core i5, Core i5 এর 8 জেনারেশন 8।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আর আজকে আমরা নিয়ে আসছি কুরবানিদের বেস্ট ডিসকাউন্ট প্রাইস অফার। কুরবানি ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস খুবই কম, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে নিতে পারবেন অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। অ্যান্ড আমাদের ল্যাপটপ একদম ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্ট সাথে বেস্ট প্রাইস পাবেন। আর এই কোরবানি ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের সেরা ডিসকাউন্ট প্রাইস চলছে, যেটা নাকি আমাদের চাঁদ রাত পর্যন্ত থাকবে। অর্থাৎ যারা নাকি এখন ল্যাপটপগুলো নেবেন, বেস্ট ডিসকাউন্ট প্রাইসের ল্যাপটপ নেবেন, ইভেন ল্যাপটপের সাথে কিছু গিফটও থাকবে। আর আজকের ভিডিওর মধ্যে যদি কারো কোনো ল্যাপটপ পছন্দ না হয়, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন, আর প্রত্যেকের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। আজকে ভিডিওতে আমার যে সকল ল্যাপটপগুলো নিয়েছি সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। কিছু hp কালেকশন আছে, কিছু থিংকপ্যাডের কালেকশন আছে, ইভেন এর বাইরে ডেল আছে, ম্যাকবুক আছে, মাইক্রোসফট সার্ফেস আছে, হিউজ কালেকশন আছে, হিউজ ব্র্যান্ড আছে। আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হয় কিন্তু 13,500 টাকা থেকে, মানে আমাদের লোয়েস্ট প্রাইস শুরু 13,500 টাকা। এর উপর আপনি সব বাজেটের সব ধরনের সব মডেলের ল্যাপটপ নিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল। মানে এক কথা, যারা নাকি ল্যাপটপ কেনার জন্য আসবেন, আশা করি টাকার জন্য ফিরতে হবে না, কারণ আমাদের কাছে সব বাজেটের সব রেঞ্জের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে।
এন্ড আজকে আমরা শুরু করি খুব হাইলি কনফিগারেশন একটা মডেল দিয়ে, hp এলিট বুকের 845 G7, হেক্সাকোরের প্রসেসর, অত রেন্ডারিং স্পিড আপনি অনেক ভালো পাবেন। রাইজেন 5 4000 সিরিজের Laptop, 16 GB RAM, 3200 megahertz র্যামের বাস স্পিড অ্যান্ড 256 GB SSD, dedicate AMD graphics সহ ল্যাপটপ। বেজেলটা কিন্তু একেবারেই চিকন অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আরো বেশি ছিল, বর্তমানে অফারের কারণে আমার ল্যাপটপ প্রাইসগুলো একেবারে কম হয়েছে। ইভেন আসলে প্রাইসটার চাইতে ল্যাপটপের কোয়ালিটি একটা বড় বিষয়, কারণ দেখা গেছে আমরা এখন যেরকম প্রাইসে ল্যাপটপগুলো দিচ্ছি, ইভেন আমরা যদি চাই আরো কিছু টাকা, দেখা গেছে আরো 2-3 হাজার টাকা আমরা কমে ল্যাপটপগুলো দিতে, বাট এখন আমরা যেরকম কোয়ালিটি মেনটেন করি তখন এই কোয়ালিটি মেনটেন করা পসিবল হবে না। আসলে ইউজ ল্যাপটপ তো সবকিছু মাথায় রাখতে হয় যে ল্যাপটপের কোয়ালিটি, ল্যাপটপের ফিডব্যাক, কাস্টমার ফিডব্যাক কীরকম, আপনি ল্যাপটপ চালালে কীরকম মজা পাবেন, আপনি ল্যাপটপটা কীরকম টেকসই হবে, আসলে সবকিছু মাথায় রেখে সেল করতে হয়। আমাদের কাস্টমার ফিডব্যাক কীরকম, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কীরকম, এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের গুগলের রিভিউগুলো চেক করবেন, তখন বুঝতে পারবেন যে আমাদের কাস্টমার ফিডব্যাক কীরকম, আমরা কীরকম ধরনের মানে কীরকম কোয়ালিটির প্রোডাক্ট আমরা কাস্টমারদের প্রোভাইড করি। আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। ইভেন আপনার যতক্ষণ ইচ্ছা আপনি বৈশা চালায় চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। ইভেন যখন কোয়ান্টিটি পিস থাকবে, ধরুন আপনি এই মডেলটা নেবেন, আমি আপনাকে এই মডেলের 4-5টা পিস দিব, আপনি 4-5টা পিস দেখে আপনার পছন্দ মতো একটা দুটো বাছাই করে নিতে পারবেন। আর এটা হলো রাইজেন 5, মানে যেটা বলছিলাম hp বুকে 845 G7, Ryzen 5 4000 সিরিজের ল্যাপটপ, হেক্সা কোরের প্রসেসরের মধ্যে আপনি কোরই পাবেন 6টা, আর এর মধ্যে আপনি থ্রেড পাবেন টোটাল 12টা, তবে rendering speed more than better পাবেন আপনি, মানে 12টা থ্রেড আছে। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। ইভেন কাস্টমাইজেবল ল্যাপটপে র্যাম প্লাস করতে পারবেন, এসএসডিও প্লাস করতে পারবেন। আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য বেস্ট একটা device. HP EliteBook Folio 1040 G3, ফোলিওর hp সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, মানে এলিট বুকের মধ্যে সবচেয়ে দামি সেগমেন্ট। অ্যান্ড এর মধ্যে পাবেন আপনি 16 GB RAM, Core i5 6 generation, 256 GB SSD and 8 GB graphics, একেবারে পাতলা সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন, 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে র্যামও প্লাস করতে পারবেন। আর একেবারে পাতলা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা হলো Lenovo ThinkPad T480s, S মানে সুপার স্লিম, খুবই পাতলা ল্যাপটপটা, একেবারে পাতলা দেখেন, সুপার আলট্রা স্লিম। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যান্ড এটা হলো Core i5, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, কাস্টমাইজেবল ল্যাপটপের র্যাম এসএসডি দুইটাই আপনি প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট, 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন।
এবার আমরা দেখা যায় Lenovo ThinkPad Ryzen, এটা Ryzen 7 Pro, Lenovo ThinkPad T14 Ryzen 7 Pro, এটা 4000 সিরিজের ল্যাপটপ। এন্ড এর মধ্যে পাবেন আপনি অক্টা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন 8টা। এমন কোনো কাজ নেই যে আপনি এটা করতে পারবেন না। 16 GB RAM, 256 GB SSD and dedicate AMD graphics সহ ল্যাপটপ। কম্পারিজনে ল্যাপটপটা পাতলা, যার কারণে আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আর একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ডলবির অডিও, অর্থাৎ একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 44,900 টাকা। 16 জিবি র্যাম আছে, কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপে র্যাম প্লাস করতে আপনি 24 জিবি প্লাস করতে পারবেন। আর 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। এই দেখেন Ryzen 7 Pro 4000 series laptop, যে প্রসেসরের কোর পাবেন 8টা অ্যান্ড থ্রেড পাবেন আপনি 16টা, মানে আপনি সবচেয়ে ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। ইভেন এর মধ্যে 16 জিবি র্যাম আছে, র্যামের বাস হলো 3200, আরও কাস্টমাইজেবল, আপনি যদি চান ল্যাপটপের র্যাম আরও প্লাস করতে পারবেন। আর ওজনটাও কিন্তু তুলনামূলকভাবে কম আছে। যদি বেস্ট সাউন্ড সিস্টেম চান, ডলবির সাউন্ড সিস্টেম আছে, এর চেয়ে বেস্ট সাউন্ড কোয়ালিটি ল্যাপটপে হয় না। আর এটার মধ্যে প্রাইস থাকবে 44,900 টাকা, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। HP elite বুকের 830 G6 X360, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা, কনভার্টিবল ল্যাপটপ। এন্ড এটা হলো কোর i7, core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. খুবই পাতলা ল্যাপটপ এন্ড সম্পূর্ণ মেটালিক বডি। আর এটা আমাদের প্রাইস থাকবে 49,900 টাকা। 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। আপনি অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং এর কাজ, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, touch screen display laptop, IPS panel touch screen. আর এটা আমাদের প্রাইস থাকবে 49,900 টাকা। HP elite বুকের 840 G5 মাত্র 27,900 টাকা। সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি আপনি 840 G5 laptop চান, মাত্র 27,900 টাকা। 14.1 inch display laptop, 8 GB RAM, 256 GB SSD, Core i5, customizable. যদি চান ল্যাপটপে র্যাম প্লাস করতে, 8 জিবি র্যাম আছে, মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর i5 এর 7 জেনারেশন। আর আমরা বর্তমানে HP বুক 840 G5 এর প্রাইস একেবারে কম রাখছি, মাত্র 27,900 টাকা। এবং 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Adobe Premiere Pro, Illustrator, Light smooth run করতে। আর খুব কমন আর পপুলার একটা মডেল, অত ওইরকম ইলাবোরেটলি বলার কিছু নাই। সম্পূর্ণ মেটালিক বডি, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, পারফরমেন্সটা ভালো পাবেন। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা। Lenovo ThinkPad X1 Yoga, থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সেগমেন্ট হলো X1, এই যে X1। আর এটা হলো X1 yoga, সম্পূর্ণ 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন, 2K resolution touch screen display laptop। এটা Core i7, Core i7 এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics। আর এটার মধ্যে প্রাইস থাকবে 50,900 টাকা। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্ক্রিন রেজলিউশন 2K, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন। অ্যান্ড পিক্সেল ডেন্সিটি বেশি থাকে মানে আপনি পিকচার কোয়ালিটি একেবারে নিখুঁত পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। Core i7 এর 8 জেনারেশন প্রসেসর আছে, 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, 16 GB RAM, 8 GB graphics আর 512 GB SSD। এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা। এবার ল্যাপটপের সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। মানে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে স্টাইলাস পেন ইউজ করতে, সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে, বাট এটার সাথে আপনার আলাদা পেন কোনো পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আপনি হাত দিয়েও কিন্তু করতে পারবেন, আপনি হাত দিয়েও টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন, বাট স্টাইলাস পেন আছে, পেন দিয়েও করতে পারবেন। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা। Lenovo ThinkPad T14s, S মানে সুপার স্লিম, যে আপনি খুব কম প্রাইসের মধ্যে রাইজেন চান, এটাও কিন্তু Ryzen 5 and এর মধ্যে আপনি ডলবি অডিও সাউন্ড সিস্টেম, মানে আপনি বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। Ryzen 5 Pro 4000 সিরিজের laptop, 8 GB RAM, 256 GB SSD and charging system পাবেন টাইপ সি। এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একটা 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 10, SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাদের সম্পূর্ণ লিস্টে দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।